হয়ে যায়।
আহ, <laughs> একদম নতুন দিন, নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়াটাই তো আমাদের কাজ, আমরা সেটাই ভাবি। গতকালের ঘটনাটা সত্যিই মন খারাপ করার, এবং এই রেফারি যেভাবে আমাদেরকে আমাদের বিরুদ্ধে যাচ্ছে রেফারিং, সেটা খুবই দুঃখজনক। এটা নিয়ে আমার মনে হয় একটা তীব্র প্রতিবাদ করা উচিত। আমাদের ক্লাবকেই কেন এভাবে বারবার রেফারিংয়ের শিকার হতে হচ্ছে? কিন্তু তারপরের দিন এই সকালবেলা আবার এই এক্সিবিশনে এলাম। আমাদের ক্লাবের এত বড় ঐতিহ্য, এবং আমাদের ক্লাবের ঐতিহ্য বলে প্রমাণ করতে হয় না যে আমাদের ক্লাবের ঐতিহ্য, আমাদের ক্লাব নাম করলেই এই ঐতিহ্যগুলো বেরিয়ে আসে। তো এত বছরের, একশো তিন বছরের পুরনো একটি ক্লাব আমাদের ক্লাব, যে ক্লাবে কত প্লেয়ার এসে খেলে গেছেন এবং তারা আমাদের ক্লাবকে শিখরে নিয়ে গেছেন, তাদের আমাদের সম্মানকে। তো সেই ক্লাবের আজকের এত সুন্দর একটা এক্সিবিশনে আমি এসেছি। Thank you so much Emami ইস্টবেঙ্গলকে। এবং সেই সুযোগে আমাদের একটা গান আমরাও, হ্যাঁ, এই গানটা আকাশ আমার পুত্র ও লিখেছে এবং সুর করেছে, আমরা গেয়েছি এবং সেটা গেয়ে আমাদের নিজেদের খুব ভালো লেগেছে।
ওই গানটা যদি একটু দর্শকদের শুনিয়ে দাও।
আকাশের এক্সপিরিয়েন্স কীরকম এই গানটা নিয়ে যখন তুই বাঁধলি, সেটা যদি বলে আমার ভালো লাগবে।
আমার মানে খুবই ভালো, আমার চিরকালই একটা স্বপ্ন ছিল ইস্টবেঙ্গলকে নিয়ে গান লিখবো, গান বানাবো, এবং যেহেতু বাবার সাথে থাকতে থাকতে আমি প্রচণ্ড বড় ইস্টবেঙ্গল ফ্যান হয়ে গেছি এবং রেগুলার ফলো করি ছোটোবেলা থেকে, যবে থেকে খেলা দেখতে শুরু করেছি আমি ইস্টবেঙ্গলের খেলা দেখি। তো ইস্টবেঙ্গল আমার মানে খুবই প্রিয় ক্লাব, তো সেইটার জন্য যখন গান বানাতে বলা হয় আমাকে খুবই খুশি হয়েছিলাম। আর যখন দেখলাম যে বাবা আর আমি একসাথে গাইবো তো খুশিটা আরও বেড়ে গেছে আর কি।
তো তোমরা যদি দুজনে একসাথে গানটা গেয়ে দাও।
হুম, One two three.
আমাদের অনুভূতি একটাই রঙে, লাল হলুদে বাঁচি প্রতিক্ষণ। লড়াই আমাদের শিরায় শিরায়, এই মশাল জ্বলছে জ্বলবে আজীবন। হোক এদেশ কিংবা বিদেশ, নাম রেখেছে একটাই দল। এক শতাব্দীরও বেশি সবার মনের রাজা এই দল, আমার ইস্ট বেঙ্গল। ও আমার ইস্ট বেঙ্গল, ও গর্ব করে বল, ফুটবলে সবার সেরা আমার ইস্ট বেঙ্গল। আমাদের অনুভূতি একটাই রঙে, লাল হলুদে বাঁচি প্রতিক্ষণ। লড়াই আমাদের শিরায় শিরায়, এই মশাল জ্বলছে জ্বলবে আজীবন। হোক এদেশ কিংবা বিদেশ, নাম রেখেছে একটাই দল। এক শতাব্দীরও বেশি সবার মনের রাজা এই দল, আমার ইস্ট বেঙ্গল। ও আমার ইস্ট বেঙ্গল, ও গর্ব করে বল, ফুটবলে সবার সেরা আমার ইস্ট বেঙ্গল।